অসংখ্য হাজার হাজার সাহাবা ইসলামকে টিকানোর জন্য, ইসলামকে গোটা পৃথিবীতে ইসলাম পৌঁছানোর জন্য একটা বার দেখিনি যে আমার স্ত্রী, একটা বার দেখিনি তার সন্তান, একটা বার দেখিনি আমার ব্যবসা বাণিজ্য, একটা বার দেখিনি তার ঘর বাড়ি। আল্লাহ রসুল আহ্বান করেছেন, যেতে হবে, জিহাদের ময়দানে যেতে হবে। ইসলামকে গোটা পৃথিবীতে ইসলামকে পৌঁছানোর জন্য তারা নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে। আল্লাহ রসুল জিহাদের জন্য আহ্বান করেছে, প্রস্তুত, স্ত্রী দরজায় দাঁড়িয়ে আছে, বৃদ্ধ মাতা পিতা ঘরের মধ্যে কান্না করছে, স্ত্রী দরজা ধরে কান্না করছে, আর পায়ের গোড়াতে ছোট্ট ছোট্ট সন্তান ছেলে মেয়ে কান্না করছে, আব্বা তুমি কোথায় যাচ্ছ, আব্বা তুমি কোথায় যাচ্ছ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য সাহাবার পরিস্থিতি এরকম। এই দৃশ্য তারা একটা বার ঘরের দিকে তাকায়নি, ওইভাবেই পেছন ফিরে তারা তাকায়নি, ওইভাবেই তারা জিহাদের ময়দানে চলে গেছে। আর আজকের মুসলমান আপনি আমি একটা বার চিন্তা করুন, ইসলামটা গোটা পৃথিবীতে এমনি ছড়ায়নি। মাত্র 313 জন, মাত্র 313 জন মুজাহিদ, মার্দে মুজাহিদ, তারা গোটা পৃথিবীতে ইসলাম পৌঁছে দিল। যখন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হলেন, তখন পৃথিবীর মধ্যে সব থেকে শক্তিশালী রাষ্ট্র ছিল গ্রিক আর পারস্য। রোম আর পারস্য ছিল সব থেকে পৃথিবীকে রাজত্ব করছিল, পারস্য আর রোম। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেঁড়া পোশাক পরতেন, ছেঁড়া তালিযুক্ত, মাটিতেই শুয়ে পড়তেন। তারপরেও পারস্যর মতো রাষ্ট্রকে উমার দখল করে নিল, একেবারে খান খান করে দিল। পারস্য দেশকে একেবারে টুকরো টুকরো করে দিল। রোম সম্রাটকে একেবারে পায়ের তলায়, পায়ের তলায় নিয়ে আসলো উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকালে। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একা করেছেন না, এই হানজালার মতো মার্দে মুজাহিদ আত্মত্যাগ ইসলামের জন্য যারা একটা বার ভাবিনি যে আমি মরে গেলে আমার স্ত্রীর কি হবে, আমি মরে গেলে আমার বাচ্চার কি হবে, আমি মরে গেলে আমার ছোটোখাটো ভাই বোন, আমার বাপ মার কি হবে, একটা বার ভাবিনি। তারা ইসলামের বুলান্দের জন্য, ইসলামটা গোটা পৃথিবীতে পৌঁছে দেওয়ার জন্য তারা জিহাদ করে গেছে। মুসলমান 10,000, মুশরিক 1 লাখ, মুসলমান 30,000, মুশরিক 2 লাখ। তারপরেও মুসলমানরা জিতেছে, তারপরে যুদ্ধে মুসলমানরা জয়ী হয়েছে। সেই সময় রোম পারস্যর নাম শুনলে গোটা পৃথিবীর মানুষ ভয় পেত, গোটা পৃথিবীর মানুষ। বর্তমান আমেরিকা কিছুই নাই, ইসরায়েল কিছুই নাই, তারপরে উমারের মতো একজন নেতা, খলিফা উমারের মতো, যে ছেঁড়া পোশাক পরতো, শুকনো রুটি খেত, মাটিতে শুয়ে থাকতো, উমারের মতো খলিফা, তিনি রোম পারস্য একাই, মুষ্টিমেয় মুসলমান একাই গোটা শক্তিশালী দুটি দেশকে একাই পায়ের তলায় নিয়ে এসেছে। আর আজকে বর্তমান পৃথিবীতে মুসলমান জনসংখ্যা কত হবে? কত হবে মুসলমান?
200 কোটি। এত মুসলমান থাকা সত্ত্বেও আজ ইসরায়েল 1 কোটি, ইসরায়েল 1 কোটি, 200 কোটি যদি পেশাব করে তো পেশাবেই ডুবে যাবে ইসরায়েল, মুতে দিলেই ভেসে যাবে। তারপরে ইসরায়েলকে আমরা পারছি না কেন? সেই মার্দে মুজাহিদ হানজালার মতো, খালিদ বিন ওয়ালিদের মতো, কাকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো নেই, সাদ বিন আবি ওয়াক্কাসের মতো সাহাবা নেই, উমারের মতো খলিফা নেই আজকে। যার কারণে আজকে মুসলমান লাঞ্ছিত, অবহেলিত, পদদলিত, অত্যাচারিত।